আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ আমার এই মনের কামনা সোনার মদিনা আমার এই মনের কামনা সোনার মদিনা মনের মাঝে আছো তুমি কেন দেখি না মনের মাঝে আছো তুমি কেন দেখি না এই মনের কামনা সোনার মদিনা আমার এই মনের সেই কামনা সোনার মাদিনা সবুজ গম্বুজের নিচে একটু দাঁড়াবো আমার প্রিয় নবী সালাম জানাবো সবুজ গম্বুজের নিচে একটু দাঁড়াবো আমার প্রিয় নবী সালাম জানাবো যাহার প্রেমে পাগল হয়ে হলাম দেওয়ানা যাহার প্রেমে পাগল হয়ে হলাম দেওয়ানা এই মনের সেই কামনা সোনার আমার এই মনের সেই কামনা সোনার মাদিনা জন্নতুল বাকিতে তোদারাঙ্গো সনের প্রিয় সাহাবেদের আমি দেখিব জানা দাঁড়াবো প্রাণের প্রিয় সাহা আমি দেখিব যাদের কথা পড়লে মনে কান্না থামে না যাদের কথা পড়লে মনে কান্না থামে না এই মনে সেই কামনা সোনার দিনা আমার এই মনে সেই কামনা সোনার দিনা জন্মভূমিতে ভূমিতে মন আর তো টেকনা পাখি হলে ওড়ে যেতাম সোনার মাদিনা জন্মভূমিতে ভূমিতে মন আর তো না পাখি হলে উরে যেতাম সোনার মাদিনা কবুল করো এ বাসো না ওহে রবনা কবুল করো এ বাসো না ওহে রবনা এই মনের কামনা সোনার মা আমার এই মনের কামনা সোনার মাঝে আছো তুমি দেখি না মনের মাঝে আছো তুমি কেন দেখি না এই মনে ওষি কামনা সোনার মা আমার এই মনের কামনা সোনার মা